চাচা কি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, গরু কিনতে আসছি।
গরু কিনা হলো?
না।
এখনো হয়নি?
না।
প্রচুর গরম লাগছে মনে হয়।
হ্যাঁ, গরম লাগছে, ভালো লাগছে।
এখানে বাতাস কিরম লাগছে? ভালো লাগছে না?
হ্যাঁ।
কিনা বেচার পর টাকা লেনদেনের যে বিষয়টা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তারা কিন্তু গরুটা সেল করে দিয়ে টাকা গুনতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এসব ভুটভুটি, আমাদের গ্রামীণ ভাষায় যেটা ভুটভুটি বলে, এইসব ভুটভুটি করে কিন্তু মূলত এই হাটে কিন্তু গরুগুলা কিন্তু আনা হয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ জেলার মান্দা উপজেলার চৌবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকে আমরা এসেছি চৌবাড়ি হাটে, ঈদের শেষ হাট আজকে শুক্রবার। আজকে চৌবাড়ি হাটের সবচেয়ে বড় বড় ষাঁড় গরুর দাম আপনাদের আমরা জানাবো এবং বাজার কীরকম সব কিছু আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো। চৌবাড়িয়া গরুর হাট, এখান থেকে কিন্তু গরু হাটের পুরো ভিউ কিন্তু আমরা দেখতে পাই। বিভিন্ন মানুষ এসেছেন, বিভিন্ন প্রজাতির মানুষ এসেছেন, বিভিন্ন জাতের গরু এসেছে এখানে। যার যেরকম ব্যালেন্স টাকা তাই সেরকম মানের গরু দেখে পছন্দ করে কিনছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এখানে বিশাল একটি যে গরুর বাজার, চৌবাড়িয়া বাজার। আজকেই মূলত শুক্রবার, আজকেই ঈদের কুরবানি ঈদের শেষ হাট, আর শেষ হাটে জমজমাট কেনাবেচা শুরু হয়েছে চৌবাড়িয়া হাটে। দেখতে পাচ্ছেন যে এখানে শুধু বিশাল বিশাল ষাঁড়ের আজকে আমরা প্রচুর আমদানি দেখতে পাচ্ছি। আমরা আজকে একদম দেখানোর চেষ্টা করব যে এই ষাঁড়গুলির দাম কীরকম, ওজন কীরকম, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন নানান রঙের নানান বর্ণের কিন্তু এখানে গরু আজকে এই চৌবাড়ি হাটে উঠেছে। দেখতে পাচ্ছেন যে এখানে সবই কিন্তু ষাঁড় গরুর অনেক কালেকশন রয়েছে। আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা পছন্দ করে কিন্তু আপনারা এই গরুর কুরবানি গরু কিন্তু কিনতে পারেন। হাটের ভেতর কিন্তু জমজমাট এই গরুর কেনা বেচা শুরু হয়ে গেছে। তবে ক্রেতার সংখ্যা খুবই কম, আজকে এই গরুর আমদানি প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রেতা শূন্য রয়েছে কিন্তু আমদানি কিন্তু প্রচুর। এখানে কিন্তু সবই কালো কালারের যেই ষাঁড় গরুগুলি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। খুবই চমৎকার একই কোয়ালিটি যে কালো কালো গরুগুলো রয়েছে এখানে। ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক। এছাড়াও এখানে কিন্তু এপারে অনেক সাইওয়ালের ক্রস, সাইওয়াল থেকে শুরু করে বিভিন্ন জাতের কিন্তু গরু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। বড় বড় ষাঁড় গরু আজকের এই চৌবাড়ি হাটের উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লাল টকটকে কালারের একটি ষাঁড় দেখতে পাচ্ছেন। এটা বয়স কত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক, দুই দাঁত বয়স দেখতে পাচ্ছেন একটি ষাঁড়ের। ইয়া জাতটা কি, কি নাম?
সাইওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন সাইওয়াল জাতের। ওজন কতটুকু?
14 মন।
14 মণ। দর্শক 14 মণ ওজনের আইডিয়া দেওয়া হচ্ছে একটি সাইওয়াল। সাইওয়াল 14 মণ, হ্যাঁ 14 মণের আইডিয়া দেওয়া হচ্ছে। দেখি 14 মণ আইডিয়া দেওয়া হচ্ছে। দর্শক কত দাম চাচ্ছেন?
4 লাখ 60।
4 লাখ। 4 লাখ দাম চাওয়া হচ্ছে 14 মণ। কত দাম বলতেছে এ পর্যন্ত?
তিনের একটু কম।
তিনের একটু কম বলছে নাকি? আচ্ছা দর্শক তিনের একটু কম বলছে। 4 লাখ দাম চাওয়া হচ্ছে, 14 মণ আইডিয়া। তো খুবই বড় এবং এটা বার্মা কোয়ালিটি লাগতেছে, বার্মা সাইওয়াল না, কিন্তু বার্মা কোয়ালিটির মতো ডিজাইন দেখতে। এরকম কিন্তু প্রচুর ষাঁড় কিন্তু এখানে রয়েছে। দর্শক আমরা একটু আজকে বাজার কিরকম মনে হচ্ছে? বাজার ঢিল।
বাজার ঢিল ঢিল
আচ্ছা ক্রেতা সংখ্যা কম না বেশি?
বেশি,
ক্রেতা বেশি আছে না?
আসলে দিয়ে দিচ্ছেন না।
ঘোরাঘুরি করতেছে কিন্তু তাহলে আর একটু দেরি করেন কেবল। গরু যারা কিনবে তারা গরু দেখতেছে এবং তারা কলা কৌশল করতেছে যে কত দাম হলে নেওয়া যাবে, আইডিয়া করতেছে ওজন কতটুকু হবে। তো দামি পছন্দ হলে মূলত কিনবে, যেটা মনে হচ্ছে আর কি। চৌবাড়া হাট থেকে আজকে আপনাদের আমরা জানানোর চেষ্টা করছিলাম যে গরুর দাম এবং কেমন জমজমাট আজকে এই গরুর হাট লেগেছিল, সেটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং সংক্ষেপে কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল আনোয়ার ব্লগ এর সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।